হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Jannat Kitchen থেকে আপনাদের স্বাগতম। আমার আজকের রেসিপি হলো উস্তে দিয়ে বোয়াল মাছের মাথা টুকরা দিয়ে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি এখন তেল বসিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি, স্বাদ মতন লবণ, আদা রসুন পরিমাণ মতো, হলুদ ফাঁকি 2 চামচ, মরিচ ফাঁকি 1 চামচ, আলুটা দিয়ে দিব। বন্ধুরা, এই যে দেখুন বোয়াল মাছের মাথা, মাছের টুকরা দিয়ে দিই। বন্ধুরা, ভালো করে এটা কষিয়ে নিব। আর এই রেসিপিটা আমার বুড়া দাদুর অনেকের পছন্দ খাবার। এখন আমি উস্তাটা দিয়ে দিব।
আমি উস্তাটা লবণ দিয়ে কতক্ষণ মেখে রেখেছিলাম, যাতে তিতাটা কম লাগে। অল্প করে পানি দিয়ে দিলাম। বুড়া দাদুর ঠান্ডা লেগে গেছে।
আমি বুড়া একখান বেড়া, জুয়ান মাইয়া বিয়া কইরা পকেট হইছে ফাঁকা। আমি বুড়া একখান বেড়া, জুয়ান মাইয়া বিয়া কইরা পকেট হইছে ফাঁকা। বউয়ে নাচিতে নাচিতে আসে পার্কে ঘুরিয়া, বউয়ে নাচিতে নাচিতে আসে পার্কে ঘুরিয়া। জুয়ান ছেড়ি বিয়া কইরা পকেট হইছে ফাঁকা। আমি বুড়া একখান বেড়া, জুয়ান মাইয়া বিয়া কইরা পকেট হইছে ফাঁকা। দয়া করে ভাই জুয়ান মাইয়া কেউ বিয়া করেন না, তাইলে পকেটে কিছু থাকবো না, পুরা ফাঁকা করে হালাইবো।
বন্ধুরা, যে কাঁচামরিচ, চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিব। বন্ধুরা, এই যে আমি লেবু পাতা দিব, আপনারাও লেবু পাতা দিবেন। বন্ধুরা, এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব। My dear দাদু, দেখো তোমার পছন্দের খাবার।
মাছের কাটা কোটা খাওয়াইবা, এটা আবার পছন্দের খাবার। হ্যাঁ, এটা হলো মাছের কাটা কোটা।
এই কাটা কোটা খেতেই অনেক মজা।
পোলাও, গরুর মাংস, মুরগির রোস্ট, এটা হইলে সব মজার খাবার। এই মাছের কাটা কোটা খাওয়াই, হ্যাঁ, কয় my dear দাদু।
বন্ধুরা, এখন আমার এই রেসিপিটা হয়ে গেছে, নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো।
বন্ধুরা, দেখুন আমার এই রেসিপিটা কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে কমেন্টে আমাকে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে বন্ধুরা ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন। খোদা হাফিজ।